আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওতে আপনারা যে ফল গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত গ্রীন লং আঙ্গুর গাছের চারা। এগুলো এই চারাগুলো মূলত হচ্ছে আপনারা লাগানোর আট থেকে নয় মাসের মধ্যে ইনশাল্লাহ এই গাছগুলোতে আঙ্গুর চলে আসবে। তবে আঙ্গুরের যেহেতু অনেকগুলো জাত রয়েছে, তো তার মধ্যে এই গ্রীন লং আঙ্গুরটা কিন্তু হচ্ছে সাইজে লম্বা হবে, প্লাস হচ্ছে আপনার লাল হবে আর কি এই আঙ্গুরটা। আর আঙ্গুর চাষের বা আঙ্গুর গাছ লাগানোর কিছু নিয়মকানুন রয়েছে। যদি আপনারা যদি এই নিয়মে যদি আঙ্গুর গাছ না লাগান বা এই পরিচর্যাগুলো যদি না করেন তাহলে কিন্তু গাছে আঙ্গুর আসবে না। বিষয়টা হচ্ছে প্রথমে আপনারা এই গাছগুলো যে কোনো জায়গাতেই লাগাতে পারেন, ছাদ বাগানেও করতে পারবেন বা মাঠ বাগানে, বা এখন বাণিজ্যিকভাবেও কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল হচ্ছে। তো প্রথমে যেটা করতে হবে, যে জায়গাতে লাগাবেন অবশ্যই সেখানকার মাটি ভালোভাবে জৈব সার দিয়ে তৈরি করে সেই মাটির সাথে মিক্সচার করে সে গর্তে লাগান বা টবে লাগান, যে জায়গাতে লাগাবেন সেটা ভরে দিতে হবে। দেওয়ার পরে চারাটা সুন্দরভাবে সেখানে লাগিয়ে দিবেন। এরপরে হচ্ছে গাছটা যখন এই যে আমরা যে চারা দিব এগুলো দেড় থেকে দুই ফিট হয়তো হাইট লম্বা থাকবে। এগুলো যখন আপনার পাঁচ ফিটের মতো হবে, পাঁচ ছয় ফিট হবে, তখন আড়াই ফিটে জায়গাতে আপনারা গাছটা প্রুনিং করে দিবেন, কেটে দিবেন। ওইখানে কেটে দিতে হবে। কেটে দিলে ওখান থেকে দুইটা তিনটা শাখা বের হবে। তবে তার আগে ওখানে কিছু ফাঙ্গিসাইড আপনাকে দিতে হবে, নাহলে ফাঙ্গাসের আক্রমণ হতেই পারে। তো এটা এখান থেকে দুই তিনটার ভিতর থেকে দুইটা শাখা আপনারা উপর দিকে উঠিয়ে নিয়ে যাবেন। এরপরে যখন আবার পাঁচ সাত ফিট লম্বা হবে তখন আপনারা যদি মাচাতে দেন তাহলে মাচা যে পর্যন্ত যায় ওইখানে মাথায় গিয়ে আর একটা কাটিং দিবেন আপনারা। ওইখান থেকে যে কয়েকটায় মাথা বের হোক না কেন আপনারা হচ্ছে ওখান থেকে দুইটা ব্রাঞ্চ রেখে দিবেন। এই দুইটা দুই দিকে যাবে, অর্থাৎ এটা ওয়াই বা টি শেপ, যে যেটাই বলি ওয়াই বা টি শেপ হবে। এই দুইটা থেকে আবার এদের মাথা থেকে আপনার হচ্ছে দুইটা করে বের হবে, অর্থাৎ পুরো উপরে গিয়ে স্ট্রাকচারটা হবে এইচ আকারের হবে। যখন এইচ আকারের ফাউন্ডেশনটা হবে, এই ফাউন্ডেশনটা হচ্ছে আপনার তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত কিন্তু থাকবে। অর্থাৎ এটাই হচ্ছে বেজ। আঙ্গুর আসার পরে এইটুকুর মধ্যেই আপনার কিন্তু প্রায় এখন বাংলাদেশের ফলন অনুযায়ী প্রায় দশ থেকে পনেরো কেজি আঙ্গুর পাওয়া যাচ্ছে। কিন্তু একটা সময় আমরা কি করতাম, একটা গাছ লাগাতাম পুরো মাচা ভরে দিতাম, যে কারণে হচ্ছে আঙ্গুর গাছগুলোতে আঙ্গুর আসতো না। একে তো জাত ভালো জাতের ছিল না, দ্বিতীয় হচ্ছে এগুলো করতো না। তো কাটিংটা হচ্ছে বিশেষ মানে একটা ফর্মুলা।
আর যখন ফল নেয়ার জন্য যখন গাছ শেপ তৈরি হয়ে গেল, বেজ তৈরি হয়ে গেল, তখন হচ্ছে মূলত কিভাবে তখন কি করবেন, তখন কিন্তু প্রুনিং দুই থেকে তিনবার দিতে হবে, তবে সেটা সফট প্রুনিং। তো এই বিষয়গুলো মূলত হচ্ছে বলতে গেলে হয়তো ভিডিও আরও অনেক লম্বা হয়ে যাবে, তো আমরা সেটা করতে চাচ্ছি না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে হয়তো চারা নেবেন, এই গ্রিন লং আঙুরের চারা, আমরা হয়তো তখন আপনাদেরকে প্রপার নিয়মকানুন বলে দিব। আমাদের সাথে যোগাযোগ যদি থাকে বা করেন আপনারা, তাহলে আমরা নিয়মকানুন বলে দিব ইনশাআল্লাহ। গাছগুলোতে গ্রিন লং আঙুর কিন্তু দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। তো আমাদের দেশে এখন আঙুর নিয়ে আর কোনো সমস্যা নেই, আপনারা নির্ভয়ে ইনশাল্লাহ লাগাতে পারেন। তো পরিশেষে বলবো, আপনারা যারা আমাদের কাছ থেকে এই গ্রিন লং আঙুরের চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। আর পরিশেষে বলবো যে ভাই, গাছ কিন্তু আমাদের বন্ধু, গাছ গাছেরও আমরা বন্ধু হওয়ার চেষ্টা করি। গাছ লাগান, পরিবেশ বাঁচান। এবং এতক্ষণ যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।